আজকের ভিডিওতে পুরো আলোচনাটাই থাকবে পরশুদিনের মিনি ডার্বিটা নিয়ে। কালকের দিনটা শুধু আছে, পরশুদিন মিনি ডার্বি মোহামেডানের এগেনস্টে মোহনবাগানকে খেলতে হবে। প্রথমে মোহামেডানের একটু প্রশংসা করে নেব, ওদের অ্যাডভান্টেজগুলো কী কী বলে নেবো, তারপরে তাদের ডিসঅ্যাডভান্টেজগুলো কী কী আছে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। প্রথমে বলি, মোহামেডান স্পোর্টিং বাংলার মুখ উজ্জ্বল করার দিকে সব থেকে এগিয়ে আছে। আজকে মোহনবাগানই বলুন বা ইস্টবেঙ্গলই বলুন, মোহামেডান কিন্তু ওদের থেকে এগিয়ে আছে অন্তত পয়েন্ট টেবিলের হিসেবে এবং অবশ্যই খেলার দিক দিয়ে। এখন আপনারা কেউ নিশ্চয়ই এটা এক্সপেক্ট করবেন না যে মোহামেডান প্রথম দিন এসেই বা প্রথম বছর এসেই একটা বিশাল কিছু করে আইএসএলে সেকেন্ড বা থার্ড হয়ে গেল, সেই এক্সপেকটেশন হয়তো মোহামেডান স্পোর্টিং কর্তাদেরও নেই। তাদের টার্গেট হচ্ছে প্রথম ছয় কোয়ালিফাই করা, একটা ভালো রেজাল্ট করা, প্রথম বছর এসছে সম্মানজনকভাবে শেষ করা, এবং সেই দিকে তারা কিন্তু একদম এগিয়ে গেছে। এটা প্রশংসার যোগ্য তারা যেভাবে খেলছে। এবং আমরা তো অনেক টিমকেই দেখছি যে আইএসএলে প্রথম যারা আসছে, এমনকি ইস্টবেঙ্গলের ক্ষেত্রেও আমরা দেখেছি যে ইস্টবেঙ্গল বহু স্ট্রাগল করেছিল প্রথম সিজনটায়, তাদের ম্যাচ জিততে প্রচুর কষ্ট করতে হয়েছিল, কিন্তু মোহামেডান স্পোর্টিং কিন্তু প্রথম দিক থেকেই ভালো রকম শুরু করেছে। ইয়ং প্লেয়ারদের স্পিড আছে, তারা অপোনেন্টের সঙ্গে চোখে চোখ রেখে লড়াই করছে এবং গোলও করছে। যে এই নয় যে গোল করছে না, গোলও করছে, কিন্তু তারা ডিফেন্সটাকে পাঁচিলের মতো তৈরি করে রেখেছে। ওদের খেলা দেখে এই মোটোটাই মনে হচ্ছে যে ওরা গোল করতে পারুক বা না পারুক, ওরা গোল খাবে না। তো সেই জায়গাটা ওরা আটকানোর চেষ্টা করে যাচ্ছে এবং সেটা সফলভাবেই করেছে। আমি বলতে পারি যে কে একটা দুটো গোল খেয়েছে ঠিকই, কিন্তু প্রচেষ্টাটা সফল ছিল। একটা ম্যাচে, দুটো ম্যাচে, যে দুটো ম্যাচে গোল খেয়েছে লাস্টের দিকে খেয়েছে। ওদের ডিফেন্স অন্যান্য যে কোনো টিমের থেকে অনেক বেটার। তো আমি সত্যি বলবো যে মোহামেডানের খেলা দেখে কিন্তু আমি খুবই খুশি হয়েছি। আমি প্রথম দিন থেকে মোহামেডানের খেলাগুলো দেখছি এবং আমি যথেষ্ট খুশি ওদের খেলায়। ওরা ওদের লেভেলের ওপরে গিয়ে পারফর্ম করেছে এবং ওদের হার না মানা যে জেদটা, এটাকে আমিও স্যালুট জানাই। কিন্তু এইবার আসল জায়গায় আসি যে ব্যাপারটা কি। ব্যাপারটা এইখানে যে আজকে ইস্টবেঙ্গল বলুন বা মোহনবাগান বলুন, এরা কিন্তু তিন পয়েন্টের জন্য নামছে এবং যার ফলে তারা গোল তোলার চেষ্টা করছে এবং অল আউট অ্যাটাকে যাচ্ছে। মোহামেডান এখনও পর্যন্ত কোনো ম্যাচে অল আউট অ্যাটাকে যায়নি। তার মেন কারণ ওরা কোনো ম্যাচে প্রথম দিকে পিছিয়ে পড়েনি। যদি ওরা কোনো ম্যাচে প্রথম থেকে পিছিয়ে পড়তো তাহলে আমরা দেখতে পেতাম যে ওরা সমতা ফেরানোর জন্য কতটা লড়াই করতে পারে বা কী লেভেলে অল আউট অ্যাটাক করতে পারে, সেইটা আমরা এখনও পর্যন্ত আইএসএলে দেখতে পাইনি। ওরা মূলত ডিফেন্সের লোক বাড়িয়ে খেলছে এবং ওদের খেলায় কিছু ক্ষেত্রে আমি দেখলাম যেখানে হয়তো প্রেস করলে, ধরুন দুটো কি তিনটে প্লেয়ার অ্যাটাকে উঠে গেছে, তারা একটা ভালো পজিশানে আছে, তখন চার বা পাঁচ নম্বর প্লেয়ারটা যারা পেছন দিকে রয়েছে তারা এগোচ্ছে না।
তারা এগিয়ে গিয়ে যে অ্যাটাককে সাহায্য করবে সেটা তারা করছে না, বরং তারা ডিফেন্সের দিকে যোগ দিচ্ছে যে কাউন্টার অ্যাটাক হলে ডিফেন্সকে স্ট্রং করে রাখবে এবং কাউন্টার অ্যাটাকটা হতে দেবে না। যার ফলে আমার মনে হয়েছে মোহামেডান কিন্তু আরও কয়েকটা গোল কিছু ম্যাচ থেকে করতে পারতো যদি তারা প্রেস করতো। হয়তো কোচ এটা তাদেরকে নির্দেশ দিয়েছে, কারণ যেহেতু বলছি প্রথম বছর খেলা হচ্ছে, তারা ডিফেন্সটাকে আগে মজবুত করতে চাইছে, গোল করুক বা না করুক গোল যেন না খায় এরকম একটা মানসিকতা ওদের রয়েছে। তো সেই কারণে হয়তো কোচ বলেছিলেন যে অ্যাটাকে আমি দেখেছি ওদের তিন থেকে চারজনের বেশি যায় না, যেটা মোহনবাগান বা ইস্টবেঙ্গলের খেলা হলে একদম ছ সাতজন মিলে অ্যাটাকে উঠে যায়, দুজন কি তিনজন শুধু ডিফেন্সে দাঁড়িয়ে থাকে, বাকি সবাই মিলে অ্যাটাক করে, সেইটা মোহামেডান এখনও করেনি। বরং উল্টোটা মোহামেডান ওয়েট করেছে যে কখন বিপক্ষের টিম অল আউট অ্যাটাকে আসবে বা দুজন তিনজন তিনজনকে ডিফেন্সে রেখে তারা পুরো অ্যাটাকটা করবে, সেই সময় তারা কাউন্টারগুলো করেছে। ফ্র্যাঙ্কা এবং অ্যালেক্সি এই দুজন কিন্তু মারাত্মক প্লেয়ার মোহামেডানের, এবং এদের দুজনের কাউন্টার অ্যাটাক এবং কাউন্টার অ্যাটাকের স্পিডের ওপর মোহনবাগানের সাকসেসটা দাঁড়িয়ে আছে। তো মোহামেডানের চেষ্টা থাকবেই কাউন্টার অ্যাটাক করার, এবং এইটাই করার চেষ্টা করবে। তারা আগে অপোনেন্টকে অ্যাটাক করতে দেবে, তারা যখন অল আউট অ্যাটাক করবে সেই সময় তারা কাউন্টারটা নিয়ে ঝাঁপাবে। কিছুটা আপনি বলতে পারেন নর্থ ইস্টের এই স্ট্র্যাটেজিতেই নর্থ ইস্ট কিন্তু আমাদেরকে নাকানি চোবানি খাইয়েছে। ফলে মোহামেডান ম্যাচটা মোহনবাগানের কাছে মোটেই সহজ হবে না। আপনি ভেবে নিন যে নর্থ ইস্টের সঙ্গে আরেকবার খেলতে হচ্ছে, ব্যাপারটা যেখানে দাঁড়িয়ে যাবে ব্যাপারটা সেইখানেই রয়েছে। এবং সেক্ষেত্রেও আমাদের বলতে হবে যে এটা ফিফটি ফিফটি ম্যাচ এবং মোহামেডান ম্যাচটা আমাদের ফিফটি ফিফটি হতে চলেছে। এবার মোহনবাগানের সমস্যা হচ্ছে মোহনবাগান কার সঙ্গে খেলে জিতবে আর কার কাছে হেরে যাবে এটা মোহনবাগান নিজেও জানে না, কোচও জানেন না, কেউ জানে না। মোহন মোহনবাগানের খেলাটাই এরকম হচ্ছে যে যার তার কাছে হেরে যেতে পারে বা বিশাল টিমকে হারিয়েও দিতে পারে, কখন কীরকম খেলবে কেউ জানে না। আর প্লেয়ারদের আন্ডারস্ট্যান্ডিং কম্বিনেশান তৈরি হয়নি। এই সময় টিমটা কিছুটা হলেও বলতে পারেন নর্মাল ফর্মে আসেনি বলে উইক আছে। তো যে কোনো অপোনেন্টের টার্গেট থাকবে যে এই সময় মোহনবাগানকে শেষ করে দাও, এই সুযোগটা আছে, হাতি পাঁকে পড়েছে, তাকে যা করার এই সময় করো, ও যদি পাঁক থেকে উঠে পড়ে একবার তাহলে কিন্তু অনেকেরই সমস্যা হয়ে যাবে। এবং একইভাবে মোহামেডানের যেহেতু অল আউট অ্যাটাক আমরা কোনো খেলায় দেখতে পারিনি, ফলে তাদের অ্যাকচুয়াল স্ট্রেংথটা, অ্যাটাকিং স্ট্রেংথটা সম্পর্কে অপোনেন্ট কোচই বলুন বা আমরাই বলুন, ইউটিউবাররাই বলুন বা যে কোনো বিশেষজ্ঞই বলুন, তারা কিন্তু ধারণা করতে পারছে না যে কতটা অ্যাটাকিং তারা হতে পারে, কারণ তাদের খেলায় কাউন্টার অ্যাটাক দেখা গেছে আর তাদের অসাধারণ কিছু ডিফেন্স দেখা গেছে। এবং মোহনবাগান প্রথম থেকে ম্যাচটা জেতার জন্য যে ফার্স্ট মিনিট থেকেই ঝাঁপাবে মোহামেডানের ওপর, সেটা মোহামেডানও জানে এবং তাদের স্ট্র্যাটেজি রেডি আছে, তাদের কোচ স্ট্র্যাটেজি রেডি করে রেখেছে যে মোহনবাগান যত ইচ্ছে অ্যাটাক করুক আমরা সেটাকে রেজিস্ট করব।
এবং সুযোগ পেলে আমরা ওখান থেকে কাউন্টার দেবো মোহনবাগানকে। এবার মোহনবাগানের অ্যাটাকিং ফোর্সের কতটা ক্ষমতা এই ম্যাচে কিন্তু কিছুটা বিচার হতে চলেছে, যে মোহামেডানের এই শক্ত ডিফেন্স ভেঙে মোহনবাগান কতটা গোল তুলতে পারে, এটাও এই ম্যাচে দেখার আছে। আর মোহামেডানের কাউন্টার অ্যাটাকগুলোকে মোহনবাগান কীভাবে সামলায়, তাদের এই দ্রুত বিশাল স্পিডে অ্যাটাক এগুলোকে কীভাবে কন্ট্রোল করতে পারে মোহনবাগান তাদের ডিফেন্স দিয়ে, সেটাও এই ম্যাচে দেখতে হবে, সেটারই পরীক্ষা হতে চলেছে। তবে আমার ব্যক্তিগত ধারণা এই ম্যাচটা হবে mohunbagan attack versus Mohammedan defence. Mohammedan defence Mohun Bagan অ্যাটাককে আটকাতে পারে কিনা, আর মোহনবাগান মোহামেডানের ডিফেন্স ভাঙতে পারে কিনা। এবং সেই জন্যই বলছি যে ম্যাচটায় কিন্তু ড্র হওয়ারও একটা ভালো রকম সম্ভাবনা রয়েছে, বলতে পারেন সিক্সটি পার্সেন্ট সম্ভাবনা রয়েছে ম্যাচটা ড্র হওয়ার। মোহামেডান কিন্তু আটকে দিতেই পারে মোহনবাগানকে, আর আটকে দেওয়ার সাথে সাথে যদি কাউন্টারে গোলও দিয়ে দিতে পারে তাহলে তো মোহামেডানের ফরে চলে যাবে ম্যাচটা। তবে মোহনবাগানের কাছেও এটা ঘুরে দাঁড়ানোর ম্যাচ। কোচ মলিনাই বলুন আর প্লেয়াররাই বলুন, তারা জানে টিমের সিচুয়েশান, সমর্থকদের অবস্থান কোথায় রয়েছে, সব কিছু তারা জানে। তো তারাও মরণ কামড় দেওয়ার চেষ্টা করবে। আর মোহনবাগানে ইন্ডিভিজুয়াল ব্রিলিয়ান্সির কোনো অভাব নেই, তো কোনো প্লেয়ার ইন্ডিভিজুয়াল ব্রিলিয়ান্সি দিয়েও ম্যাচ ঘুরিয়ে দিতে পারে, সেই ক্ষমতা মোহনবাগানের কিছু না হলেও পাঁচ থেকে ছটা প্লেয়ারের রয়েছে, যেটা আর অন্য কোনো টিমে আছে বলে আমার তো চোখে পড়ছে না। তো আশা রাখছি একটা সম্মানজনক ডার্বি হবে, একটা হাড্ডাহাড্ডি ম্যাচ হবে, দুই প্রধানের একটা লড়াই হবে এবং আমরা মোহনবাগান সমর্থকরা এবং মোহামেডান সমর্থকরা দুজনেই ম্যাচটা এনজয় করব, এইটাই আশা রাখছি। এবং মোহনবাগান সমর্থক হিসেবে এই ম্যাচটা অন্তত চাই শেষ হাসি যেন আমরাই হাসি। বাকি মোহামেডানের ম্যাচগুলো সবসময় চাইবো যে মোহামেডান জিতুক, প্রথমবার এসছে বাংলার টিম, একটা ভালো জায়গায় যাক, তাদের প্রতি পূর্ণ সম্মান রইল, পূর্ণ রেসপেক্ট রইল, কিন্তু এই ম্যাচটা চাই অন্তত মোহনবাগান জিতুক। তো এই ভিডিওতে এইটুকু। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।